পবিত্র বাইবেল থেকে আমাদের মহান ঈশ্বর সম্পর্কে আগের ভিডিওতে সাতটি বিষয় দেখেছি। আজকের ভিডিওতে আমি আমাদের প্রেমময় ঈশ্বর সম্পর্কে আরও কয়েকটি বিষয় আপনাদের মাঝে প্রকাশ করছি। অষ্টম বিষয়, আমাদের ঈশ্বর, আমাদের প্রেমময় ঈশ্বর অপরিবর্তনীয়। মালাখি তিনের অধ্যায় ছয় পদে উল্লেখ রয়েছে, আমি সদাপ্রভু, আমার কোনো পরিবর্তন নেই, সেই জন্য হে যাকোবের বংশধরেরা, তোমরা ধ্বংস হচ্ছ না। ইব্রীয় ছয়ের অধ্যায় আঠারো পদে লেখা রয়েছে, ঈশ্বরের প্রতিজ্ঞা ও শপথ কখনো বদলায় না। ঈশ্বর যার পক্ষে মিথ্যা বলা সম্ভব নয়, তিনি এই প্রতিজ্ঞা ও শপথ করেছেন যেন আমাদের সামনে যে আশা আছে তা আঁকড়ে ধরবার জন্য দৌড়াতে গিয়ে আমরা প্রচুর উৎসাহ পাই। মহান ঈশ্বরের কোনোদিন কোনোভাবে পরিবর্তন হয় না, হবে না, আর তার কাজেরও কোনো বদল হবে না। তিনি কখনো মিথ্যা বলেন না বা কথার নড়চড়ও করেন না। নবম যে বিষয়টি তা হল প্রেমময় ঈশ্বর ন্যায়বান। প্রকাশিত বাক্য ষোলো অধ্যায় সাত পদে উল্লেখ রয়েছে, আমি বেদি থেকে একজনকেই কথা বলতে শুনলাম, সর্বশক্তিমান প্রভু ঈশ্বর, তোমার সব বিচার সত্য ও ন্যায়পূর্ণ। গীতসংহিতা এগারো অধ্যায় সাত পদে এই কথা লেখা রয়েছে, সদাপ্রভু ন্যায়বান বলেই ন্যায়ের কাজ তিনি ভালোবাসেন, যারা খাঁটি তারা তার মুখ দেখতে পাবে। আদিপুস্তক আঠারো অধ্যায় পঁচিশ পদে, সমস্ত দুনিয়ার যিনি বিচারকর্তা তিনি কি ন্যায় বিচার না করে পারেন? মহান ঈশ্বর এই বিশ্বজগৎ, পৃথিবী, তারা ও অন্য সব জগতের শাসনকর্তা, তাই তাকে বিচারে ন্যায়বান হতেই হবে। চিরদিন তিনি ন্যায় বিচার করে আসছেন এবং করবেনও। দশম যে বিষয়টি, মহান ঈশ্বর পবিত্র। পবিত্র বাইবেলের হবক্কুক একের অধ্যায় তেরো পদে উল্লেখ রয়েছে, তুমি এত খাঁটি যে তুমি মন্দের দিকে তাকাতে পারো না এবং অন্যায় সহ্য করতে পারো না। এগারোতম বিষয় যা আমরা দেখি, আমাদের মহান ঈশ্বর প্রেমময়, দয়াবান।
যাত্রা পুস্তক তেত্রিশ অধ্যায় উনিশ পদে এই কথা উল্লেখ রয়েছে। সদাপ্রভু বললেন, আমি আমার সব মহত্ব তোমার সামনে তুলে ধরব, তোমার সামনে আমি আমার সদাপ্রভু নাম ঘোষণা করব। আমার যাকে ইচ্ছা তাকে দয়া করব, যাকে ইচ্ছা তাকে করুণা করব। প্রথম যোহন চারের অধ্যায় আট পদে লেখা রয়েছে, যাদের অন্তরে ভালোবাসা নেই তারা ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর নিজেই ভালোবাসা। মহান ঈশ্বরের কাছ থেকে আমরা দয়া যে পাবার যোগ্য তা নয়, বরং অনুগ্রহ করে তিনি আমাদের দয়া দেখিয়েছেন। এই অনুগ্রহ তাদেরই করা হয়েছে যারা পাপের জন্য শাস্তি পাবার যোগ্য ছিল। এর মধ্যে আমরা ঈশ্বরের সততা, দয়া, অনুগ্রহ ও প্রেম দেখতে পাই। ঈশ্বরের দয়া ও প্রেম আছে বলেই আমরা তার সামনে দাঁড়াতে পারি। তা না হলে তার সামনে দাঁড়াবার মতো আমাদের নিজেদের কোনো গুণই নেই। তিনি আমাদের সম্বন্ধে সব কিছুই জানেন এবং তিনি নিজেই ধার্মিক। তার সামনে যাবার যোগ্যতা আমাদের নেই, কিন্তু তিনি দয়ালু এবং আমাদের খুব ভালোবাসেন। তাই তিনি নিজে একটা পথ তৈরি করে দিয়েছেন যেন আমরা আমাদের পাপের ক্ষমা পেয়ে তার সন্তান হবার উপযুক্ত হতে পারি। মহান প্রভু, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। তুমি আমাদেরকে অনেক ভালোবাসো। আমরা যোগ্য নই তোমার অনুগ্রহ ভালোবাসা পাবার, কিন্তু তুমি আমাদেরকে ভালোবেসে তোমার অনুগ্রহে তুমি আমাদের জন্য তোমার সন্তান হওয়ার জন্য একটি পথ তুমি তৈরি করে দিয়েছ প্রভু যিশুর মধ্য দিয়ে। ধন্য তোমার নাম, ধন্য তুমি।